হাই বন্ধু, আমি Seri rannaghor আজকে তোমাদের বেগুন কাঁচা চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো সুন্দর একটি রেসিপি। দেখো বন্ধু, কীভাবে আমি এই বেগুন চিংড়ি মাছটা রান্না করি। এখানে আমি দুটি আলু নিয়েছি, চারটে বেগুন নিয়েছি, আটটা চিংড়ি মাছ নিয়েছি, কিছুটা বড়ি নিয়েছি। এইগুলো দিয়ে আমি আজকে তোমাদের সুন্দরভাবে রান্না করে দেখাবো। দেখো এখানে আমার চারটে বেগুন আছে, আটটা চিংড়ি মাছ আছে আর দুটো আলু আছে। খুব সুন্দর করে এই রেসিপিটা তোমাদের করে দেখাবো। এই রেসিপিটা খালে খুব সুন্দর টেস্ট লাগে, আর গরমকালে তো কোনো কথাই নেই। দেখো বন্ধু, এখানে আমি কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি, নিয়ে আমি এই বড়িগুলো ভেজে নিচ্ছি। এটা কলুর ডালির বড়ি, খেতে খুব সুন্দর টেস্ট লাগে। শীতকালে বাড়িতে বানানো হয়। এটা আমরা শীতকালে বানিয়ে কোটোই করে রেখে দিয়েছি, সেটা আমরা তরকারিতে দিয়ে খাই, খুব সুন্দর একটি টেস্ট লাগে। দেখো বন্ধু, আমার বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বড়িগুলো তুলে নিয়ে সেই কড়াই আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে এখানে আমি কিছুটা পেঁয়াজ কেটে দিয়ে দেবো। দেখো এখানে কিছুটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা করে নেবো। দেখো এখানে ভাজা করে নিয়েছি। এখন আমি কিছু পরিমাণ মতন লবণটা দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতন লবণটা দেওয়া আমার হয়ে গিয়েছে। এখন আমি একটু হালকা পাকে নেড়ে নেবো। এখানে দেখো আমি কিছুটা ঝাল দেবো। তোমাদের যে যেমন ঝাল খাবেন সে তেমনই ঝাল দেবেন। আমি আমার পরিমাণ মতনই আমি ঝালটা দিয়ে দিয়েছি। একটু আমি এখানে হলুদটা দিয়ে দেবো। সবজি অনুযায়ী তো হলুদটা দিতে হবে, কেন কালারটা তো সেইভাবেই করতে হবে। দেখো এখানে একটু পানি দিয়ে আমি হালকা করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে দেখো আমার হালকা করে মশলাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে সেই কাঁচা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই কাঁচা চিংড়ি মাছটা দিয়ে একটু হালকা পাকে ভেজে নেব। দেখো বন্ধু, আমরা যখন চিংড়ি মাছটা বাছি তখন ওর মাথার কাঁটা কুটিগুলো, পায়ের যে ঝুরঝুরিগুলো ফেলে দেই। এগুলো না ফেলে যদি আমরা বেটে এই তরকারিতে দেই তাহলে তো আরও বেশি সুন্দর টেস্ট লাগে। দেখো বন্ধু, আমি তাই করেছি, চিংড়ি মাছের মাথাগুলো সুন্দরভাবে শিলে বেটে নিয়েছি। এইটা ধুয়ে আমি এখানে পানিগুলো দিয়ে দেবো। দেখো এক পিছন দিয়ে আমি বেটে এনেছি, আর এই যে কাটা কাটাগুলো হাত দিয়ে ছেঁকে এই ভেবে ফেলে দেবো। পানিটা দিয়ে দিচ্ছি আর উপরের যে কাঁটাগুলো হাত দিয়ে ছেঁকে ফেলে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি চিংড়ি মাছটা একবার কষে নেব। এখানে দেখো চিংড়ি মাছটা আমি ভালো করে কষে নিচ্ছি।
আস্তে আস্তে ফুটতে শুরু করছে। আর এই তরকারিটা খুব গাঢ় হয়, এই চিংড়ি মাছের মাথাটা বেটে দিলে খুব তরকারিটা গাঢ় হয়। দেখো আমার মশলাটা অনেকটাই হয়ে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয়েছে। দেখো আমি বেগুন আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি এটা একটু হালকা পাকে নেড়ে নেবো। বেশি এখানে ভাজার দরকার নেই, একটু হালকা পাকে নেড়ে কিছু ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন তরকারটা খেতে খুব সুন্দর টেস্ট আসছে। এখানে দেখো আমার সব কিছু মশলাগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে গায়ের থেকে যে পানিটা বার হবে এটা হালকা পাকে সিদ্ধটা হয়ে যাবে। এখানে দেখো অনেকটাই আমার পানি বার হয়েছে, তোমরা এখনও দেখতে পাচ্ছ। আমার তিন মিনিট জাল দেওয়ার পরেও আমার গায়ে এখনও বেগুনের গায়ে এখনও পানি আছে। দেখো এটা আমি ভালো করে এবার এখন কষিয়ে নিচ্ছি। এখন আবার আবার আমি অল্প করে পানি দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখো একটু অল্প করে কষানো পানি দিয়েছি, কেন আগেও বেগুনটা একটু হয়ে এসেছে আর ওই জন্য আমি অল্প করে কষানো পানিটা দিয়েছি। এটা আমি ভালো করে এখন কষিয়ে নেব। তাহলে বন্ধুরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমাদের নতুন বন্ধু হয়ে তোমাদের পাশে এসে দাঁড়িয়েছি, অবশ্যই বন্ধু এটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই বন্ধু এটি লাইক এবং সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখো এখানে আমি বেগুনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কতটা কষাচ্ছি এটা তোমরা দেখলেই বুঝতে পারবে, এতে আর মোটেই পানি নেই আর সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এইভাবে কষিয়ে নেবেন, তাহলে তরকারিটা খেতে ভালো লাগবে। এখানে দেখো এবারে আমি হবা ঝোলটা দিয়ে দিচ্ছি। হবা ঝোলটা একটু বেশিই দেবো, কেন এখানে আমি বড়িটা দেবো, ওই জন্য বড়িতে পানি ভীষণ টানে, ওই জন্য বড়ি দেওয়ার সময় সে তরকারটা একটু পানিটা বেশি রাখলে ভালো হয়। দেখো আমি এখানে বেগুনি অনেকটাই পানি দিয়েছি, দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নেব। দেখো বেগুনটা আমার ফুটছে এখন। এখন আমি ওই যে ভেজে রাখা বড়িগুলো ঢেলে দিয়েছি। এখানে দেখো বন্ধু আমি হালকা করে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরে গুঁড়োটা দিলে টেস্টটা আসে। এখানে দেখো আমার প্রায় হয়ে এসেছে। আমি একটু হালকা পাকে নেড়ে আমি একটু টেস্ট করে দেখছি কেমন তরকারিটা হয়েছে, সেই জন্য।
আমার এখানে সবটাই ঠিকঠাক হয়েছে। তোমাদের যদি লবণ কম থাকে তাহলে একটু লবণ দিতে পারবেন। সবসময় লবণটা কম দিয়েই তরকারি রান্না করার চেষ্টা করবেন, কেন হাতে থাকলে পরে দেওয়া যাবে, কিন্তু বেশি হলে আর তুলে লোয়া যাবে না, এটা সবসময় খেয়াল রাখতে হবে। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়েছে আর কত সুন্দর কালার এসেছে দেখো। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর আমার কথা মনে রেখে একটি সাবস্ক্রাইব করে দেবেন।